দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে জাম্বুরা মাখাতে হয়। তো আজকে আপনাদের জাম্বুরা মাখানো রেসিপি দেখাবো। এখানে যেহেতু জাম্বুরা কম, তাই এই যে অর্ধেক মরিচ নিলাম, এগুলো হচ্ছে ছিটকি মরিচ, প্রচুর পরিমাণে ঝাল, তাই আজকে অর্ধেক নিলাম। তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন আমি কিভাবে জাম্বুরা মাখাই। আর আমি এমনভাবে জাম্বুরা মাখাবো, মনে করেন যে <clears throat> স্বাদ কি সেই স্বাদ। একটু লবণ দিয়ে মরিচ দিলাম অর্ধেক, একটু লবণ দিব সাথে। তো আপনারা কারা কারা জাম্বুরা মাখা অনেক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর জাম্বুরা মাখার স্বাদ আপনাদের অবশ্যই দেখাবো কিভাবে খাই। আর সাথে তো এই যে সরিষার তৈল আছে, সরিষার তেল না দিলে কি স্বাদ হয়? সরিষার তেল যে কোনো মাখার ভিতরে সরিষার তেল দিতেই হবে, সরিষার তেল না দিলে কোনো স্বাদ হবে না। তো <clears throat> সরিষার তেলটা একটু বেশি পড়ে গেছে, সমস্যা নেই। দেখতে থাকুন গাইস, এই যে ওয়াও, জাম্বুরাটা একটু পাকা কম কিন্তু স্বাদ আছে। তো দর্শক, আপনারা ভিডিওটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জাম্বুরা মাখাটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর লাইক কমেন্ট করে সাথে থাকবেন। এই যে আমার জাম্বুরা মাখানো হয়ে গেল, সাথে তো জাম্বুরা মাখানো আছে। তারপরে একটু ওয়েট দর্শক। তো দর্শক, আমার জাম্বুরা মাখানো হয়ে গেল। তো এখন আপনি খাবো সেটা দেখাবো আপনাদের। ক্যামেরাম্যানটা দেখাও। আহ সেই স্বাদ। তো জাম্বুরা তো মাখাইলাম, জাম্বুরার সাথে আরও একটা জিনিস আছে। ক্যামেরাম্যান, ইয়া ক্যামেরা নিচে ধরো। এই যে একটু সাথে বুট নিয়ে নিই। আর ভাইবেন না যে বুট আর জাম্বুরা এখন একসাথে খাই, কিন্তু একসাথে ছিল এই জন্য আলাদা আলাদা করে খাইতেছি আর কি, দুইটার সাথে একবারে নেব। এই যে দর্শক দেখুন, বুট মাখা নিয়ে আসলাম বাজার থেকে। আহ সেই সাথে একটু জাম্বুরাও খাই সাথে।